আজকে আপনাদের দেখাবো একটা লো বাজেটের বউয়ের সাজ। মানে আমার বিয়ের সময় আমি চাইছিলাম সবসময় এরকমভাবে সাজতে, কিন্তু আমাকে পার্লার থেকে যেভাবে সাজিয়ে দিয়েছে বলার বাইরে। আমার আজকে একটা বাংলা মুভি দেখতেছিলাম, সেখানে দেখে আমার একটু সাজতে ইচ্ছে করলো। তো আমি একটা জামদানি শাড়ি খুঁজে পেলাম, যদিও এটা অনেক পুরনো। তো ভাবলাম থাক, এটাই দিয়েই চালাই, যেহেতু বিয়ের সাজ সাজার জন্য একটু লাল শাড়ি না হলে হয়। আমার বিয়েতে আমি কোনো লাল শাড়ি পরিনি, এটা হলো আমার একটা ছোট্ট আফসোস আর কি। যাই হোক, আমি আলতা দিয়েছিলাম হাতে, তো আলতার কালার সাধারণত লাল টকটকে হয়, কিন্তু আমার আলতার কালার কেমন যেন একটু অরেঞ্জ অরেঞ্জ কালার হয়েছে, মানে বুঝলাম না কি হইলো আলতার। দেন এটাকে কি বলে, কলকা বা কলকা আর্ট, যাই হোক আমি জানি না এটার নাম আসলে কি। তো আমি তো চন্দন দিয়েই দেখতাম এরকমভাবে সুন্দর করে সাজাতো। তো টিপের তো আমি ভালো পারি না, সেহেতু আমি টিপের পাশে শুধু ফোঁটা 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 দিয়ে যাচ্ছিলাম যে কোনো রকম একটা হইলেই হয় একটু ডিজাইন। কারণ অনেক মুভিতে দেখছি যে এরকম ছোট ছোট থাকে চারটা চারটা করে, তাতেও সুন্দর দেখা যায়। তো আমি চারটা চারটা করেও সুন্দরভাবে গুছিয়ে দিতে পারিনি, যেমন পেরেছি আর কি চেষ্টা করেছি দেওয়ার জন্য দিয়েছি। আমি জানি এটা একদমই ভালো হয় না, তবে আমার ওই যে বললাম না ইচ্ছা হয়েছে এরকম দেওয়ার। আবার অনেকেই বলতে পারেন যে বিয়ে হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে, এখন বউ সাজতে ইচ্ছে করে, ঢং। আসলেই আমার এখনই ইচ্ছা করতেছিল এরকম, যেহেতু আমি কখনো সাজিনি, আমার বিয়ের সময় আমার খুব ইচ্ছা ছিল এভাবে সাজার, কিন্তু মুখ ফুটে বলতে পারিনি যে আমি এভাবে সাজবো। যাই হোক, তাই একটু সাজলাম। তো এখন আসলে বিয়ে বসার বা বিয়ে করার কোনো ইচ্ছা নাই, জাস্ট বউ সাজার ইচ্ছা হয়েছে। এটা মনে হয় আমার সবারই কম বেশি হয় মাঝে মাঝে, যখন অনেক সুন্দর, যেমন আমি সেদিন জামদানি শাড়ি দেখতেছিলাম, তখন আমি বলতেছিলাম এখন যদি আমার বিয়ে হইতো তাহলে আমি এই জামদানি শাড়ি পরবো, আর কোনো শাড়ি টাড়ি আমি নিতাম না, বেনারসি তো অবশ্যই না। তো আমি এখন লিপস্টিকের ক্ষেত্রে দেখা যাচ্ছে আমি লাল লিপস্টিক দিতে চাইছিলাম, কিন্তু লাল লিপস্টিক ছিল না, তাই ভাবলাম যেটা আছে সেটা দিয়েই কাজ চালিয়ে দিই, এবং চোখটা কেন বাদ যাবে, তাই চোখের উপরে একটু আইশ্যাডো দেওয়ার জন্য লিপস্টিক যা ছিল সেটাই একটু ঘষে ঘষে দুই চোখে দিয়ে নিলাম। তাতেই দেখলাম খুব সুন্দর একটা কালার আসছে। তো শুধু শুধু আইশ্যাডোর কী দরকার আছে। দেন আসল পার্ট যেটা কাজল, আমি চোখ ভর্তি কাজল দিতে চেয়েছি আজকে, তো আমি সেটাই করেছি, যতখানি দেয়া যায়, মানে কাজল যদি একটাও শেষ হয়ে যেত তাও আমি চোখে মনে হয় দিতেই থাকতাম। তো আমি বেশি করে কাজল দিতে চেয়েছি। এটা আমার খুব খুব পছন্দের একটা পার্ট। যখন আমি ওদের সাজ দেখি তখন সব থেকে বেশি যেটা আমার ভালো লাগে সেটা হলো চোখ ভর্তি কাজল থাকে। তখন মনে হয় যে চোখে জানি সব মায়া চোখে ঢেলে দিয়েছে, মানে কাজল এমন একটা জিনিস যা চোখে দিলেই আপনার চোখ অনেকটা মায়াবী হয়ে যায়। আমার চোখ মায়াবী হয়ে যায় না, আমার চোখ আরও বড় বড় হয়ে যায়। যাই হোক, এই তো আমার চুল বাঁধতে পারি না, তো আমি ভাবছি চুল ছেড়েই রাখবো। দেন ভাবলাম, কিন্তু যে গরম লাগতেছিল চুল আর ছেড়ে রাখার উপায় ছিল না, তা ভাবলাম যে একটু বাঁধি। তো আমি আর চুলের না বেশি খোপা টোপা করতে পারি না, আমার চুলের নিজের চুলেই খোপা করতে পারি না, আমার মাকে দিয়ে সবসময় করাই। আর পাশে রুষা বসে বলতেছে, মা তুমি এরকম বউ সাজতেছো কেন, আজকে কি তোমার বিয়ে? আমার এটার জন্য সব থেকে বেশি মজা লেগেছে। পর সিঁথিতে একটু সিঁদুর দিয়ে নিলাম। আমি একটু মোটা করে সিঁদুর দিতে চেয়েছিলাম, তা একদম লেপটে টেপটে গেছে। যাই হোক, সিঁদুর দেওয়া হয়ে গেছে। এখন যদি আমি এখানে একটা সাদা কালো অ্যাড করে দিই তাহলে কিন্তু হয়ে যাবে আগের দিনের বউ। যদিও আমার কপালে যে আর্টটা ওটা ঠিক মতন হয় নাই, যেমন হয়েছে আর কি, আমার কিন্তু বেশ ভালো লাগতেছিল। যাই হোক, আমার একটা ছোট্ট ইচ্ছা বা পূরণ হয়েছে যে এরকম সাজলে আমাকে কেমন দেখা যাবে। তারপর একটু বই নিয়ে ঢং করলাম, মানে কয়েকটা ছবি তোলার জন্য আর কি। তা ছবি তুলেছি। আর রুষা বারবার আসতেছিল যে তুমি এবার এগুলো খোলো, এগুলো আর পরা লাগবে না, এবার খোলো খোলো। সেজেছি, রুষার বাবাকে কল দিয়েছি, দেখিয়েছি। তো এই ছিল আজকে একটা ছোট্ট ব্লগ ভিডিও, কেমন লাগলো জানাবেন, করে আমাকে কেমন লাগছে আর কি।